কার ছেলে যায় এটি? এই এই বাবা, এই শুনে যাও, শুনে যাও। এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ বাবা?
কি বলবেন তাড়াতাড়ি বলেন।
কোথায় যাচ্ছ?
যাচ্ছি ভিজিএফ কার্ডের চাউল আনতে।
ভিজিএফ কার্ডের চাউল মানে ওই যে গরিব মানুষের যে চাউল দেয় সেই চাউল? ও তো গরিব মানুষের চাউল। তোমরা তো অনেক ভালো আছো, তোমাদের টাকা পয়সা আছে, সম্পদ আছে, তাহলে গরিব মানুষের চাউল তোমরা আনতে যাও কেন রে বাবা?
আঙ্কেল আপনি তো ভুল বললেন, এই চাউল তো গরিব মানুষদের জন্য না, এই চাউল তো আমাদের জন্য।
কি বলো বাবা তুমি, এই চাউল তো গরিব মানুষের জন্যই।
আঙ্কেল আপনি কি দেশের খবর কিছু রাখেন?
দেশের খবর রাখি তো বাবা, দেশের অনেক খবরই তো আমি রাখি।
আঙ্কেল আপনি এই খবরটা পড়েন, আমি চাউল নিয়ে আসি।
কোন খবরের কথা বলতেছো দেখি একটু, আমি একটু দেখি কি আছে এতে।
আঙ্কেল আপনি জানি আমার মোবাইল নিয়ে চলে যায়েন না।
ঠিক আছে রে বাবা। এতটুকু বাচ্চা কি পাকা কথা বলে। যাই হোক, দেখি সংবাদটি কি লিখছে। শুধু awamileague এর লোকজন ভিজিএফ ও টিসিবি কার্ড পাবে। কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার লোহাজুড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লায়ন মোহাম্মদ নুরুজ্জামান ইকবাল বলেছেন, আমার ইউনিয়ন পরিষদ থেকে শুধু awamileague এর লোকজন ভিজিএফ ও টিসিবি কার্ড পাবে, এছাড়া আর কাউকে এর আওতায় আনা হবে না বলে অঙ্গীকার ব্যক্ত করেন তিনি। ও, এই হলো কথা। তাহলে যারা awamileague করে তারাই শুধু ওই ভিজিএফ কার্ড, টিসিবির কার্ড পাবে। তাহলে দেশের গরিব মানুষের কি অবস্থা হবে? হায় রে আমাদের দেশ।